ওই সাইডে আর একটা মোবাইল লাইভে যুক্ত হইতে আছে, এই জন্য একটু সমস্যা
আমাদের দয়ের
তো আমি এই মুহূর্তে
হইতেছে, বুঝছেন?
অনেক সুন্দর লাগে, শুনে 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 শান্তি পেলাম ভাই।
আছি আফ্রিকার একটা দেশে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই।
তো দেখি কেউ আছে কিনা।
আপনাদের শোনার জন্য আমরা বলি, আপনারা যদি না শুনেন তাহলে কাদের জন্য বলি বলেন?
এটা হলো সর্বশ্রেষ্ঠ গান।
আপনারা শুনেন দেখেই তো আমরা আছি না।
আমি যদিও গান গাইতে পারি না, তবে আমি একটু একটু সুর তুলতে পারি।
তো আমি আছি আফ্রিকার একটা দ্বীপ রাষ্ট্র এই মুহূর্তে।
বালিকা তোমার প্রেমের পর্ব দিও না এমন যন্ত্রণা, যে ফুলে ফুলে মধু পান করে অবশেষে একটা হৃদয়, একটা হৃদয়, বারবার নয়, একবার চলবে সেই হৃদয়ের।
দেখতে পাচ্ছেন এখানকার রাত্রের ভিউটা আসলে এরকম দেখা যায় না। এই যে রাস্তার পাশের ভিউটা,
গানটা কেমন আছে সবাই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
আর অডিয়েন্স নাই রে এখন।
আসলে আমি গান গাইতে পারি না, তাও একটু আপনার, আমি আসলে সত্যি না ভাই, আমি গান গাইতে পারি না, আমি জাস্ট একটু মজার ছলে কথা বললাম।
ভাই কিন্তু গান গাইতে পারে না, চালাই যান ভাই। অসংখ্য ধন্যবাদ ভাই। আপনারা রিকোয়েস্ট করলে কিন্তু উনি গান গাইতে শুরু করেন।
তো এই হচ্ছে আফ্রিকার রাতের ভিউ।
না না, আমি ভাই গান গাইতে পারি না, গান আমার শিল্পী আমাদের আসতেছে, আমি জাস্ট একটু
আর দেখেন এটা একটা মেইন রোড, তারপরও এখন
গানের সুর আইব, আপনারা যদি আপনারা
একটু চেষ্টা করলাম।
গাড়ি ঘোড়া খুবই কম।
উৎসাহ না দিলে কিন্তু সুর আয় না, ঠিক আছে?
আর এটা হচ্ছে আফ্রিকার সাগরের মাঝখানে, মানে আটলান্টিক মহাসাগরের মাঝখানে ছোট্ট একটা দ্বীপ রাষ্ট্র।
অনেক সুন্দর, অসংখ্য ধন্যবাদ রহিম ভাই। রহিম ভাই, তামজিদ ভাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছে, ওনাদের কমেন্ট গুলা পড়তে দেখতে খুবই ভালো লাগতেছে।
Thank you ভাই আসগর,
তো আপনারা যদি কমেন্ট করেন তো আমরা কিন্তু এইরকম করে রিপ্লাই দিব।
thank you ভাই সুন্দর ভাই, thank you.
তো আপনারা কমেন্ট করেন, যারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের চ্যানেলটি ঘুরে আসবেন অবশ্যই, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট।
তো কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করেন।
তো সবাই চ্যানেলটা ঘুরে আসবেন আর নতুন যারা যারা লাইভটা দেখতেছেন লাইভে যুক্ত হন, আর কে কই থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট জানাবেন।
আর এই যে হচ্ছে এখানকার রাতের, আসলে ভাই দেশটা এরকম উন্নত না, তবে অনেক সুন্দর এই দেশটা। আটলান্টিক মহাসাগরের বুকে ছোট্ট একটা দ্বীপরাষ্ট্র।
আপনাকে দেখে তাও খুব সুন্দর লাগে, অসংখ্য ধন্যবাদ তামজিদ ভাই। আর উনি এমনি হিরো, ঠিক আছে, উনি এমনি হিরো, তবে লুকটা আছে একটু ভিলেন ভিলেন।
না ভাই, এটা আমার কারণ আছে, দেশটা একটু বড় বানাইছি, একটু বুঝতে।
তো কে কোথায় থেকে আছেন একটু কমেন্ট করলে ভালো হয়।
তো যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন আর নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের ভালোবাসা আমাদের একান্ত কাম্য, ঠিক আছে ভাইরা।
আর আমি আপনাদেরকে পিছনে ক্যামেরা দিয়া একটু দেখাই যে এই হচ্ছে এখানকার, আর ওইটা হচ্ছে এখানকার রাজধানী,
আর একটু পরে গান গাবো, তো সবাই লাইভে যুক্ত হয়ে যান।
মেইন রাজধানী।
আমাদের কি বলে সিঙ্গার যারা ওনারা সিঙ্গার করতেছে, তো একটু পরে অনেক মজা হবে, লাইভটা একটু জমাইতে হইব।
আর এদিকে পুরাটাই হচ্ছে পাহাড়। এখন রাত্রের বেলায় জন্য দেখা যায় না,
আপনারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, আপনারা তো ওয়েট করে না, তাড়াতাড়ি ওয়েটিং টাইমটা একটু বাড়ান।
পুরাটাই পাহাড়, চারিদিকে পুরাটাই পাহাড়। আর এখানে এই দেশে আসলে একটা নিয়ম যে সন্ধ্যা ৭টার পরে গাড়ি ঘোড়া সবকিছু বন্ধ হয়ে যায়, এই জন্য আসলে রাস্তাঘাটে গাড়ি ঘোড়া খুব কম।
না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে,
তো এটা হচ্ছে এই দেশের মেইন রাজধানী।
বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
দেখছেন আফ্রিকার দেশ থেকে। না ভাই, এই মুহূর্তে মনে হয় আসতে পারবেন না, 2025 সালেও আসতে পারবেন না, কারণ এখানকার ভিসা আসলে বাংলাদেশিদের জন্য আপাতত বন্ধ আছে।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন এমন হলো, এমন হলো।
কে কোথায় থেকে আছেন?
যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আসলে লোকজন বেশি না থাকলে লাইভের থেকে বেরিয়ে যাব, কারণ এত রাতে আমি জানি এখন বাংলাদেশে তো অনেক রাত হয়ে গেছে।
আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালোবাসো তুমি মোরে।
ভাই বাবু উড়ালে চলবো না, গান গাইতে বাবু
ভাই গান গাইতে পারি না, যতটুকু পারছি অতটুকু গাইছি।
ভাই দেখেন, এখন অগ্রিম খবর তো কিছুই বলা যায় না, কি করে বলবো বলেন?
বাবু উড়াইতেছে। আমি আসলে গান গাইতে পারি না, তো অবশ্যই আপনাদের কাছে
এখানকার এখানকার খবর আসলে কারো বলার মতো সাধ্য নাই।
ঠান্ডা দিতে বাসায় বসে ঠান্ডার মধ্যে বসে বসে আপনাদের আর পরের লাইনটা যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করে বলবেন যে কোন লাইনটা কে জানো।
অগ্রিম একদিনে আগামীকালকে কি হবে সেটা কারো বলার মতো সাধ্য নাই, ঠিক আছে? তো অগ্রিম কথা বলে তো লাভ নাই। এক বছর পরে কি হইব, 6 মাস পরে, সেটা তো ভাই আমি বলতে পারবো না। আপনারে আমি আন্দাজে একটা কিছু বলবো, আসলে এখানে যখন খোলা হবে তখনই আসলে বলা যাবে, আর আগে তখন তো এমনি জানতে পারবেন, এখানে অগ্রিম কিছু বলা যায় না।
সবাই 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 লাইভটা একটু লাইক দেন। কারা কারা দেখতেছেন লাইভটা একটু কমেন্ট করে জানাবেন। সুবোধ ভাই আপনাদের জেলার একটা গান বলেন, আপনাদের চট্টগ্রামের একটা গান বলেন
ভাই এইটা তো আমি পারি না, এইটা তো আমি পারি না ভাই।
হচ্ছে আফ্রিকার দ্বীপরাষ্ট্র।
সবাই সবাই কমেন্ট করবেন, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আর কারো যদি কোনো মতামত থাকে, যদি কেউ যদি আড্ডা মারতে চান, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমরা
এটাই ভাই, সংযুক্ত থাইকেন, যদি এরকম ধরনের কিছু হয় অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে আমি জানানোর চেষ্টা করব।
অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্টের জন্য কিন্তু এই যে শীতের প্রখর মানে পোষারা কিন্তু বসে আছে, ঠিক আছে? তো আপনারা কমেন্ট করেন।
তবে এই দেশে আসতে পারলে আসলে বর্তমানে মানে আসতে পারলে কি বলবো যে বিশ্বের যত মানে মধ্যপ্রাচ্যের যে কান্ট্রি আছে, মধ্যপ্রাচ্যের যত দেশগুলো আছে তার চাইতে অনেক ভালো এই দেশটা, অনেক ভালো।
আর বরিশালের বিষয়ে যদি কেউ কারো কিছু জানার থাকে, জানতে ইচ্ছা হয়, তো অবশ্যই কমেন্ট করবেন, আমরা আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যারা যারা বাংলাদেশ থেকে বরিশালে আসার জন্য ওয়েস্ট Dinajpur
ধরেন Saudi, Dubai, Oman, Qatar, Malaysia টালয়েশিয়া যা আছে এইসব দেশ থেকে হাজার গুণে ভালো এই দেশটা।
করবেন না, পাসপোর্ট দয়া করে জোগাড় করবেন না।
মানুষ বড়ই স্বার্থ পরে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর।
ধরেন গান গাওয়া শুরু করছে।
মানুষ বড়ই স্বার্থ পরে, বড়ই স্বার্থপর,
তো এখানে আসলে এখন শীতকাল, কিন্তু এখানে শীতকালটা এরকম জ্যাকেট লাগে না, এখন কিন্তু পুরা শীতকাল, তারপরে না হালকা হালকা ঠান্ডা লাগে।
বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। এই না মনে ভুলে যাই, মাঝে মধ্যে ভুলে যাই, সমস্যা হলে গান একটু একটু পারি।
আপনারা উৎসাহ না দিলে কিন্তু গান আইব না, ঠিক আছে?
আসলে সর্বশেষ কথা হচ্ছে আপনাদের উৎসাহ লাগবে আমাদের।
আপনারা উৎসাহ দিব,
তো ভাই আর কারো
আপনারা উৎসাহ দেন,
হ্যাঁ, এটা হলো সর্বশেষ কথা।
কোনো কিছু জানার আছে কিনা?
আপনারা উৎসাহ দেন, আপনারা চ্যানেলটিতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আপনারা কারা কই থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাইবেন, তাইলে তো আমরা একটু উৎসাহ পাই, গান হইব, আড্ডা হইব, মজা সবই হইব।
আসলে এখন লোকজন কম, আমার কাছে মাইক্রোফোন নাই, এজন্য হয়তো আমার কথা ভালোভাবে শুনতেছেন না।
আপনারা তো আসলে কিছু বলতেছেন না, শুধু দেখতেছেন।
ভাই আমার বাড়ি হচ্ছে নরসিংদী ডিস্ট্রিক্ট।
আর রহিম ভাই, তামজিদ ভাই কোথায় গেলেন? আপনারা তো কিছু বলতেছেন না। তারপরে আলী বাবা চ্যানেলের ভাই, ওনার নাম কি আসলে নাম নাই, চ্যানেলের নাম আলী বাবা।
আসলে মোটামুটি ঠান্ডা লাগতেছে কারণ প্রচুর বাতাস।
তো আপনারা সবাই কমেন্ট করেন।
এখন কিন্তু শীতকাল, এখানে ফুল শীতকাল, কিন্তু আসলে ঘরের ভিতরে থাকলে কোনো কিছু লাগে না, জ্যাকেট ট্যাকেট লাগে।
আবার এই গানটা গাই গান।
বাইরে আসলে শুধু একটু বাতাসে একটু ঠান্ডা লাগে।
লোকজন বাড়ে না তো, গান গাইয়ে কি লাভ? আমি এই গান গাইতে পারি না, গলার লগে হাত পাও ভেঙে যায়।
আপনি একটু ওয়াচিং টাইমটা বাড়ান, একটু একটু ওয়াচিং টাইমটা বাড়ান, আপনারা যুক্ত হন লাইভে, একটু ওয়াচিং টাইম।
বালিকা তোমার প্রেমের পদ্ম দিও না এমন জনকে, যে ফুলে ফুলে মোরে লাগে যায়, হয় না।
আপনাদের আপনাদের আর লোক
কি আমি কি
হ্যাঁ,
কই ভাই? আমাদের লোক আসতেছে ভাই, আমরা বাংলাদেশের মানুষ।
যুক্ত হবো নাকি? আমার ভাই বেড়াদার ভাই বেড়াদার
10:30 বাজে, আমাদের কাজ শেষ হয়েছে।
আসলে আপনাদের
ওই যে আরেক ভাই আছে Sumon Vai Pro, ঠিক আছে, ওনার চ্যানেলটা সবাই ঘুরে আসবেন।
ভাই বেড়াদার গান গাইতেছে, আপনাদেরকে দেখাই।
আসলে গান
এই যে দেখেন,
আর
আসে
ওরা লাইভ
শিল্পী
আসে আসে না, প্যাঁচ
করতেছে।
পাবলিক চ্যানেল থেকেও সবাই ঘুরে
লাগে যাচ্ছে।
হ্যাঁ, এই যে দেখেন কেমনে লাইভ করতেছে।
আসবেন, শিল্পী পাবলিক চ্যানেল থেকে সবাই ঘুরে আসবেন। আর প্রবাসী পাগল চ্যানেল থেকে যারা দেখতেছেন, তো তারা একটু চ্যানেলটি
হ্যাঁ ভাই,
ভাই একটা রিকোয়েস্ট করবো, একটা
সাবস্ক্রাইব করে
ধন্যবাদ ভাই।
লাইক দেন ভাই, আমরা চেষ্টা করি না পারলেও এই যে যন্ত্রণার ভিতর থেকে একটা চেষ্টা করি, এটাই বড় পাওনা আমার তরফ থেকে আপনারা, এটা আমি মনে করি।
ধন্যবাদ ভাই, অবশ্যই।
কারণ আমি আসলে গান গাইতে পারি না, জাস্ট একটু কথা বলে আপনাদের সাথে আড্ডা মারি। এই সুযোগে আপনারা যদি একটু লাইক না দেন, আমাদের ভিডিওগুলো আসলে না দেখেন বা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন, আসলে দুঃখ দুঃখই থেকে যায়।
ভাই নেটের সমস্যা, হ্যাঁ ভাই নেটের সমস্যা আমাদের এখানে কিন্তু প্রচন্ড শীত পড়তেছে ভাই, তারপরে কিন্তু আমরা বসে আছি আপনাদের জন্য, আপনাদের সাথে আড্ডা মারার জন্য।
হ্যাঁ ভাই, এটা থাকতেই পারে।
আপনারা যদি একটু উৎসাহ না করেন তাহলে ভাই এই শীতটাই বৃথা ভাই। সবাই সবাই যুক্ত হয়ে যান লাইভে, সবাই যুক্ত হয়ে যান,
ওকে, ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন সবাই। আসলে লোকজন কম আর বাইরেও একটু ঠান্ডা, এখন চইলা যাই, পরে এক সময় কথা হবে।
সবাই সবাই যুক্ত হয়ে যান। ভাইরা ওয়াচিং টাইমটা একটু বাড়ান, যারা যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কই থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এটা রিকোয়েস্ট আপনাদের কাছে।